আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তো আজকে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তাদের জন্য বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের একটা পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে এসেছি এবং এখানে আমি খুব প্রিসাইসলি খুব সুন্দর করে সবগুলো সাজেশন দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমাদের অতিরিক্ত বেশি পড়তে না হয়। যদি তোমরা শুধু এইগুলাই পড়ো তাহলে যাতে তোমরা একশো পার্সেন্ট কমন পাও। তো দেখো দেরি না করে শুরু করছি। তো দেখো সৃজনশীলের জন্য আমরা ফার্স্ট পেপারের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যে গল্পগুলো রয়েছে সেগুলো হচ্ছে অপরিচিতা, আমার পথ, বায়ান্নর দিনগুলি এবং বিলাসী। তো তোমরা যদি এগুলা পড়ো তাহলে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ। তো দেখো প্রথম তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এরপরে হচ্ছে বিলাসী এবং মাসি পিসি, তোমরা চাইলে পড়তে পারো, তবে এই দুইটা তুলনামূলক কম ইম্পর্টেন্ট। তো উপন্যাসের ক্ষেত্রে লাল সালু এবং নাটক আমার পড়তেই হবে এবং সৃজনশীলের জন্য পদ্যের ক্ষেত্রে আমরা পড়ব বিদ্রোহী কবিতা, সোনার তরী, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এই তিনটা হচ্ছে আমার মোস্ট ইম্পর্টেন্ট। এবং তুমি ব্যাকআপ অপশন হিসাবে কিন্তু আঠারো বছর বয়স এবং তাহারই পরে মনে এগুলা পড়তে পারো। আর এমসিকিউর জন্য জানো যে বোর্ড কোশ্চেন বেশি করে সলভ করতে হবে। এবং দেখো বাংলা দ্বিতীয় পত্র সাজেশনের ক্ষেত্রে উচ্চারণের নিয়ম এবং বানানের নিয়ম এখানে আমি যে কয়েকটা দিয়েছি এগুলো থেকেই কমন পড়বে, এর বাইরে থেকে কিন্তু আসবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এছাড়া তোমাদের যে অথবা অপশনগুলো আছে তোমরা এগুলাই পড়লে তোমাদের অথবা কিন্তু কমন পড়ে যাবে। যে দেখো অশুদ্ধ বানান বা শুদ্ধ বানান, এরপরে দেখো আমার ব্যাকরণিক শব্দ শ্রেণীর কী কী আসে দেওয়া আছে, এছাড়া ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় এগুলো দেওয়া আছে। এগুলো আমি পড়ে পড়ে দিলাম না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা এগুলা দেখে নিও। এছাড়া আমাদের বাক্যতত্ত্ব রয়েছে, এখানে যে কোশ্চেনগুলো দিয়েছি আশা করি এখান থেকেই কমন পড়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখো আমার বাক্য শুদ্ধিকরণ এখানে যেগুলো আছে তো এগুলো খুব সুন্দর করে একটু পড়ে যাবে, দরকার পড়লে স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। এছাড়া আসলে তোমাদের কিন্তু বোর্ড কোশ্চেন সলভ করলে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র পুরোটা তোমাদের পেয়ে যাওয়ার কথা। এরপর দেখো পারিভাষিক শব্দটা নিয়ে তোমরা অনেকেই একটু বেশি চিন্তিত থাকো, তো এর জন্য আমি দিয়ে দিয়েছি। এখানে দেখো কি কি রয়েছে। তো পারিভাষিক শব্দ কিছু দিয়ে দিয়েছি কারণ অনেক ধরনের রয়েছে, এখান থেকে কিছু স্পেসিফিকভাবে যেগুলো আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়া আছে। তো দেখো এরপরে হচ্ছে আমাদের বাংলা অনুবাদ। অনুবাদের ক্ষেত্রে দেখো আমাদের পারিভাষিক অথবা অনুবাদ দিতে হয়, তো অথবা কিন্তু আমি দুইটাই দিয়ে রেখেছি। এবং দেখো থ্রি স্টার মানে কি, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং টু স্টার তার থেকে একটু কম, ওয়ান স্টার তার থেকে একটু কম ইম্পর্টেন্ট।
এরপর হচ্ছে আমাদের দেখো আবেদনপত্র কি কি পড়তে হবে, এখানে পাঁচটা আবেদনপত্র দিয়েছি, এখান থেকে ইনশাল্লাহ চলে আসবে। প্রতিবেদন রয়েছে, আমরা সাধারণত কিন্তু আবেদনপত্রটাই লিখে থাকি। এছাড়া আমাদের সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ থেকে শুরু করে আমাদের সংলাপ রচনা সব কিছু কিন্তু ইনশাল্লাহ ছোট ছোট করে কিন্তু সাজেশন আকারে দেওয়া হয়েছে। তো আশা করি যে তোমাদের কাছে ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এছাড়া কোনো প্রবলেম থাকলে বা কোনো জিনিস যদি মিসিং হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।